শুভ নববর্ষ। আপনাদের সবাইকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে ঝিঙের একটি নিরামিষ রান্না শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। এই রান্নাটা করার জন্য প্রথমে একটা শুকনো মশলা আমরা তৈরি করে নেব। সেই জন্য নিয়েছি আমি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ ধনে, আর তার সাথে আমি নিয়েছি একটা ছোট্ট দারচিনি, দুটো ছোট এলাচ, আর তার সাথে আমি নিয়ে নিচ্ছি 4-5টা গোলমরিচ। সবগুলো শুকনো খোলাতে খুব ভালো করে আমি ভেজে নেব। ভেজে নেবার পরে এটাকে নাবিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে সাইডে রেখে দেব। এই মশলাটাই আমার রান্নাতে লাগবে, তাছাড়া আর কোনো গুঁড়ো মশলা এই রান্নাতে ব্যবহার করা হবে না। তারপরে আমি কড়াই আবার চাপিয়ে দিয়েছি। চাপিয়ে দেবার পরে আমি এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে আমি শুকনো খোলাতে ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না হালকা সোনালি কালার হয়ে আসবে ততক্ষণ আমি ভাজবো। দেখুন, এখানে আমার ডালটা হালকা সোনালি কালার হয়ে গেছে। আমি এখন ডালটাকে নাবিয়ে নিচ্ছি। ডালটা নাবিয়ে নেবার পরে ডালটাকে ভালো করে জল দিয়ে 2-3 বার ধুয়ে নেবার পরে আমি জল দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আমি এখন এখানে ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেটা আমি বড় করে কেটে নিয়েছি, তার সাথে লম্বা করে আলু কেটে নিয়েছি, আর টমেটো একটা গোটা কেটেছি লম্বা লম্বা করে, আর আদা নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এরপরে আমি আবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 3-4 চামচ সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেল গরম হয়ে যাবার পরে হাফ চামচ আমি পাঁচ ফোড়ন দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি। দেবার পরে আমি এখানে হাফ চামচ হিং দিয়েছি। হিং দিলে কি হয়, রান্নার গন্ধটা খুব সুন্দর বেরোয়। সব কিছু যখন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি এখানে গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। আমি আদাটাকে গ্রেট করে দিয়েছি, আপনারা আদাটা বেটেও দিতে পারেন। তারপরে আমি একটু তেলের মধ্যে আদাটাকে নাড়িয়ে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে একটা টমেটো লম্বা করে কাটা দিয়ে দিয়েছি। দেবার পরে সব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেবার পরে এখানে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়েছি আর পরিমাণ মতন আমি নুন দিয়েছি। আমি এখানে 1 চামচ নুনের ব্যবহার করেছি আর 1 চামচ লঙ্কার গুঁড়োর ব্যবহার করেছি। দিয়ে সব খুব ভালোভাবে আমি একটু নাড়িয়ে তারপর ঢাকা দিয়ে 3 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 3 মিনিট পরে আমি ঢাকা খুলেছি। দেখুন, এখানে টমেটোগুলো গলে গেছে। এরপরে আমি এই মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ আমি এই মশলাটা ভেজে নেব। এখানে দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসছে। ঠিক এই সময় আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলার সাথে আমি ভালোভাবে আলুগুলো আর মশলা ভেজে নেব। যখন আলু আর মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন আমি ভেজানো ডালটা দিয়ে দিচ্ছি।
এরপরে
ডাল, আলু আর মশলাটা আমি ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন আলুর কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে 1 কাপ গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দেবার পরে আমি সব কিছু ভালোভাবে নেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি, ফ্লেমটাকে লো করে। 5 মিনিট পরে দেখুন আমি ঢাকা খুলেছি, এখানে জলটা অনেকটাই ফুটে কমে গেছে আর আমার ডালটাও 50% সেদ্ধ হয়ে গেছে। সব আমি একসাথে ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। মেশাবার পরে আমি এর মধ্যে এখন ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এরপরে সব একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি, যাতে ঝিঙেটা একটু ভাজা ভাজা হয়ে যায়। যখন ঝিঙেটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দেবার পরে আমি এটাকে আবার ভালোভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে আমি এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পরে আমি ঢাকা খুলেছি, দেখুন এখানে জলটা কমে গেছে আর ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু ডাল গলবে না, ডালটা সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা থাকবে। এখানে আমার আলুও সেদ্ধ হয়ে গেছে আর ঝিঙেটাও সেদ্ধ হয়ে গেছে, সব কিছু আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই রান্নাটা মাখা মাখা থাকবে, ঝোল ঝোল থাকবে না। এই সময় আমি এর মধ্যে কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। আপনারা এটা দিতেও পারেন কিংবা স্কিপও করতে পারেন, কিন্তু নারকেলটা দিলে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তারপরে আমি যে ভাজা মশলা বানিয়েছিলাম সেই মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে সব খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে আমি এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হয় আর খেতেও খুব সুন্দর হয়, নিরামিষ রান্না তো। তারপরে আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। তারপরে সব একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে ঝিঙের ঘন্ট। দেখুন এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু গোটা গোটা আছে। ঠিক এই রকমই রান্নাটা হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন।
আমার রেসিপি তৈরি হয়ে গেছে। আমি এখন এটা ঢেকে গ্যাস বন্ধ করে রেখে দিচ্ছি।
5 মিনিট পরে আমি ঢাকনা খুলেছি, দেখুন রান্নাটা পুরো এরকম মাখা মাখা হবে। নিরামিষ দিনে এই রান্নাটা তৈরি করলে আর কোনো সবজির দরকার হবে না। এটা গরম ভাতের সাথে খেতে খুব ভাল লাগে। আপনারা এই রান্নাটা ঘরে নিশ্চয়ই করবেন, করে আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।